হ্যালো বন্ধুরা, Anjana চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও এক প্রকার আছি। আর এই যে দেখো, সকাল সকাল যে কাজ থাকে, ঘুম থেকে উঠে মশারি তোলা, মশারি ভাঁজ করা, ওই করছিলাম। আর সবাইকে গুড মর্নিং।
হুম।
আর এই মশারিগুলো না ভীষণ এই হয়, মানে দেখতে ভালো লাগে, কিন্তু মশারিগুলো বেশ মানে নোংরা হয়, হালকা কালার না। আমার তো দুদিন বাদে বাদেই কাচতে হয় মশারিগুলো। মশারি এত নোংরা হয়। আমি তো মশারি হালকা গরম জল করে কাচি, কে কেমন করে কাচো অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু মশারি গরম জল ছাড়া কাচি না, হালকা করে গরম জল দিয়ে ঠান্ডা জল মিশিয়ে কাচি। এই যে মশারি ভাঁজ হয়ে গেল, ভাঁজ করা হয়ে গেল মশারি। আর এই যে দেখো আমার বরটি কি করছে, বরমশাই, এই দেখো, এই যে আমি দেরি করে উঠেছি বলে ওই যে হাঁড়ি নিয়ে বসেছে মাজছে।
কি করছো?
দেখেছ?
ভালোই তো উঠেছে।
এই যে হাঁড়ি মাজছে। আমি একটু দেরি করে উঠেছি, মানে দেরি বলতে কি তখনই উঠে মাজি, বেশিরভাগই মেজে ফেলে হাঁড়ি। ওই যে দেখো কেমন করে হাঁড়ি মাজছে। তারপরে আমার এই যে মুখ ধোয়া হয়ে গেল, আর আমি এই যে ঠাকুরকে ঘুম থেকে তুলে দিলাম, জামা কাপড় ছেড়ে, মুখ টুক ধুয়ে জামা কাপড় ছেড়ে, এই যে বাসি জামা কাপড় ছেড়ে ঘুম থেকে তারপরে যে তুলে দিলাম। তারপরে যে ঠাকুরকে প্রার্থনা করছি, ঠাকুরের কাছে প্রণাম করেছি। ঘুম থেকে উঠে আমরা তো অনুকূল ঠাকুরের শিষ্য, তাই আমাদের তো একটু ঠাকুরকে ইষ্টভীতি করতে হয়। তোমরা হয়তো যারা যারা অনুকূল ঠাকুরের শিষ্য তোমরা জানো ঠিকই, আমাদের ইষ্টভীতি না করলে কিছু খেতে নেই। তাই একটু ইষ্টভীতি করে নিলাম। ওটা ভোরের দিকেই করতে হয়, তা আমার উঠতে দেরি হয়ে যায়, আমি যখন উঠি তখনই করি। আর এই যে আমার বর দাড়ি কাটছে, বড় মশাই দেখো আমার, শুক্রবার ওই জন্য দাড়ি কেটে নিচ্ছে।
খুলে দিল চাদর।
তারপরে এই যে বরমশাই আবার চাও বানাচ্ছে, চা বসিয়ে দিয়েছে। আমার ইষ্টভীতি করা হলো। এবারে ভাবলাম দুজনের জন্য চা বেড়ে নিই, আমার আর আমার বরের জন্য। একটু ঠান্ডাও লাগছিল। পরে দেখো না যে গরম নাইটিটা পরে নিয়েছি। আর এই দেখো আমার বরমশাই নিম পাতা এনেছে। এখন তো চৈত্র মাস, নিম পাতা তো খেতেই হবে, নিম বেগুন খাওয়ার দিন। এই দিনগুলোতে কি সব জঘন্য জঘন্য খাওয়া না, সে নিম পাতা, নিম বেগুন, তারপরে আবার ওই উচ্ছে, এগুলি তেতো তেতো খাওয়া, ডাঁটা, সজনের ডাঁটা, হ্যাঁ আমার খুব একটা পছন্দ হয় না, কিন্তু আমি খেতে যে পারি না পারি, কিন্তু আবার সহ্য করতে পারি না। আমার খুব পেট ব্যথা করে নিম পাতা খেলে, তারপরে উচ্ছে খেলে আমি তেতো খেতেই পারি না, পেট ব্যথা করে। কিন্তু যাই হোক এগুলো খেতেই হয় বলে, এগুলো না খেলে হয় না। এই চৈত্র মাসটা মানে খুব জঘন্য জঘন্য খাওয়া, তাই না বলো বন্ধুরা? বেশিরভাগ মানে তেতো এইসব জিনিসগুলো তেতো ফেতো খেতে হয়। যাই হোক কি আর বলবো, করতেও হবে, বর তো বরের জন্য তোকে করতে হবে, ওই জন্য একটু নিম বেগুন করবো ভাবছি আজকে। তারপরে এই যে চা ছেঁকে নিচ্ছি। আমার বর আবার মনে করে করে নিম পাতা কিনে নিয়ে আসে খাওয়ার জন্য, ভালোবাসে আসলে বর, মানে তেতো খেতে ভালোবাসে। বরের চা বানানো হয়ে গেছিলো, বর দাড়ি কাটছে বলে আমি এই যে বেড়ে নিচ্ছি। আমরা সকালে লাল চাই খাই। তারপরে এই যে বর আবার ওই যে জামা কাপড় ভিজিয়ে রাখছে, এই যে জামা কাপড়গুলো ভিজাবে বলে সার্ফ গুলছে বসে বসে। আর আমি এদিকে চা বেড়েছি, তারপরে চাটা নেব বলে যে বর সব জামা কাপড় নিয়ে ভিজিয়ে রাখছে, তারপরে চা খাবে আর কি, ভিজিয়ে নিয়ে চা খাবে। আমি ততক্ষণে দুজনের জন্য চা নিয়ে যাচ্ছি। বর বিস্কিট দিয়ে খায় চা, আর আমি মুড়ি দিয়ে খাই। যে বরের আমার দুজনে চা নিয়ে গেলাম, বরকে ডেকে নিলাম চলে আসো, বরকে বিস্কিট দিয়ে দিব আর আমি মুড়ি দিয়ে খাবো। তারপরে এই যে বরেরও চা খাওয়া হয়ে গেলো, আর আমি এই যে মুড়ি দিয়ে খাচ্ছি চা।
সকালে চাটা বর বানাতো, বেশ ভালো বানায়, আদা দিয়ে গোলমরিচ দিয়ে। আর আজকে ভাবছি কি করব, নিরামিষের দিন, শুক্রবার তো আমরা নিরামিষ খাই। যারা যারা অনুকূল ঠাকুরের শিষ্য অবশ্যই তোমরা জানো কি বলবো। তাই এই যে ডাঁটা বার করে নিলাম, ডাঁটা অনেক দিন থেকে এনেছে, ডাঁটার চচ্চড়ি হবে আর এই পটলের তরকারি। আমি এ দুটো পদই একদম ভালোবাসি না, না ডাঁটা খুব একটা ভালো লাগে, না পটল খুব একটা ভালো লাগে। ডাঁটা আর এই যে বরের জন্য একটু কুমড়ো আর একটু বেগুন ভেজে নেব। আমি পটলের ঝোল খাই না, পটলের দোরমা টোরমা হলে তাও ভালো লাগে, পটলের ঝোল আমি পছন্দই করি না পটলের তরকারি। আমি পটলের থেকে গরমের দিনে না ঝিঙ্গে আর ভেন্ডিটাই বেশি ভালোবাসি। তারপরে এই যে কুমড়ো আর ভেজে নিলাম বরের জন্য বেগুন। তারপরে এই যে এগুলো কেটে নেব। বর বাইরের পরিবেশটা দেখাচ্ছে, একটু রোদ রোদ উঠেছে আজকে বেশ সকাল থেকে। বর কেচে এবার ধুয়ে মেলে দিচ্ছে। আর এখন গরমের দিন তো, আমাদের তো অতটা জায়গা নেই, এই পাশটায় যেদিকে মেলা জায়গা ওদিকে দিলে এখন ভালো শুকিয়ে যায়, গরম না, হাওয়া হয়, গরমের তাপে শুকিয়ে যায়। আর আমাদের দুর্গাপুরে যা গরম পড়ে, বাপরে বাপ, মানে কি বলবো, ফাটাফাটি গরম। এদিকে চাটাও খেয়ে নিলাম, তারপরে চলে এলাম এদিকে সবজি বসিয়ে দিয়েছি, তারপরে চলে এলাম এই যে এই করতে, বিছানা তুলতে চলে এলাম। যে না বিছানাটা তুলে নিই, তারপর ছেলেকে চা দেবো। এই চাদরটা ছেলে গায়ে দেয়, আমরা চাদর গায়ে দিই একটা করে, আমি একটা গায়ে দিই, ছেলে একটা গায়ে দিই। যে এইটা ছেলে গায়ে দেয়, ছেলেরটা ভাঁজ করলাম। আর এই দেখো বিছানার কি অবস্থা, ছেলে কেবলই উঠে গেল, দাঁত মাজতে গেল, আর আমি গুছাচ্ছি। আর এটা আমি গায়ে দিই এই চাদরটা। তারপরে এই যে বিছানা তোলা হয়ে গেল, পাত পেতে ফেললাম। আর এবারে রান্নাঘরের দিকে সোজা চলে এলাম। এখন এই যে দেখো তরকারিও বসিয়ে দিয়েছি, পটল দিয়েছি। পটলের তরকারি বেশি ভালো লাগে না বলে ওর মধ্যে আমার জন্য আবার একটু কপিও দিয়েছি, ফুলকপি। ফুলকপি আর পটল দিয়ে একটা তরকারি করছি। কেমন হয়েছে দেখতে, কালারটা ভালো হয়েছে না? সুন্দর হয়েছে। যাই হোক, খেতেও ভালো হয়েছিল। আমি খুব একটা ভালোবাসি না তো, অল্প খেয়েছি। আর এই যে ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে। আর এই যে ময়দা আটা মেখেছি, ভাবলাম দুটো লুচি করে খেয়ে নেব আমার আর আমার ছেলের জন্য। তাহলে এই যে মাখাও হয়ে গেল আটা।
তারপরে এই যে দেখো নিম বেগুন ভাজছি, এটা হলো নিম বেগুন ভাজা হয়ে যাচ্ছে। এই যে করলাম ডাঁটা চচ্চড়ি, নিম বেগুন ভাজা, তারপরে পটলের তরকারি, এগুলো রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এদিকে আমি আমার টিফিন করে নিচ্ছি, লুচি আর তার ছেলেকে দিয়ে দিয়েছি, আর আমি ছেলের খাওয়া হয়ে গেছে। আর আমি এখন সব কাজ টাজ সেরে খেতে বসেছি সকালের খাবার টিফিন করলাম। চাটা বেশ ভালো হয়েছিল। আমি না পাউডারের দুধে অত চা খেতে ভালোবাসতাম না প্রথম, যখন বোনদের ওখানে না, বোনরা আবার পাউডারের দুধে চাটাই ভালোবাসে খায়। তারপরে এখন দেখি বোনদের মতো আমারও অভ্যাস হয়েছে, পাউডারের দুধের চাটাই মনে হয় বেশি টেস্টি হয় দুধের চায়ের থেকে, কারণ গরুর দুধের চাটা পাতলা পাতলা হয় তো, না প্যাকেটের দুধের চা ভালো হয়। এই যে এদিকে টিফিন খেয়ে বাসনগুলো মাজতে চলে এলাম, ধুয়ে নিচ্ছি বাসনগুলো। আমি তো অল্প অল্প আগেই বলেছি, অল্প অল্প করে বাসন রান্না করি, অল্প অল্প বাসন ধুই, রান্না করি, অল্প অল্প বাসন ধুই, এমনি করে বাসন ধোয়াধুয়ি করি যখন এটা তখন। এখন যেমন খায় রান্নার বাসন ধোয়া হয়ে গেছে, এখন আবার টিফিন খেলাম, টিফিনে বাসন ধুয়ে নিচ্ছি। তারপরে সোজা ঘর দুয়ার মুছে চান করতে চলে যাব। এই যে সব ধুয়ে নিলাম। তারপরে মুখটাও ধুয়ে নিলাম, বাসন ধুয়ে মুখটাও ধুয়ে নিলাম। তারপরে এই যে দেখাচ্ছি, এই যে দেখুন কেমন হয়েছে নিম বেগুন ভাজা। অল্প করে করেছি, বর ভালোবাসে বলে। এই যে ডাঁটা চচ্চড়ি, আর এই যে পটল আলুর তরকারি। এই যে ভাত। যে খাবো বলে বাড়তে বেড়ে নিচ্ছি।
দাদু একবারে ভালো হয়ে গেছিল মনে আছে? বাবাই বলছিল তোমার বাবা বলছে ভালো হয়ে গেছে, ভালো হওয়ার জিনিসটা ভালো না। দাদু কিন্তু শীতের পর থেকে শরীরটা খারাপ করছে, নাহলে দাদু ভালো হয়েছিল, বাইরে বসে এসে পূজা করছে, পরে শীতের সময় পরে আবার ভিতরে ঢুকে গেছিল বিছানায়। না তো অনেকদিন ধরে অসুস্থ ছিল, ওই যে ব্রেন স্ট্রোক করার পর, পরে শীতের আগে খুব ভালো হয়ে গেছিল তখন। তখন বাবাই বলছিল যে তোমার বাবা ভালো হয়েছে, ভালো হওয়াটা ভালো না। এটা মানে বাবাই কেন, পিন্টু কাকাই বলে বলছে যে তোমার বাবা ভালো হয়েছে, ভালো হওয়ার জিনিসটা ভালো না। তারপরে এই যে রঞ্জনের বউকে বলছিলাম, রঞ্জনের বউ বলছে আমি বেশি একটা তিতা খাবো না বুঝলে, আমার পেট ব্যথা করে তো, তোমাকে দিয়ে দিলাম। ছেলে বাবাই তোর জন্য কি লাগবে না লাগবে না, দিয়ে দিলাম বাবাইকে সব। লাগবে না তোর, আবার কি এক্সট্রা বেশি লাগবে। আমার খাবার খাবি তো বাবা? হ্যাঁ।
তাহলে বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এই যে আমরা খেতে বসে গেছি, তাহলে আমরা খেয়ে নিচ্ছি, ভিডিওটা আর বড় করছি না, এখানে রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? ততক্ষণের জন্য আমরা খাচ্ছি, তাহলে আমি রেখে দিচ্ছি। টাটা, বাই বাই, আমরা খেতে থাকি, কেমন? রান্নাগুলো বেশ টেস্টি হয়েছিল। আমার বর বলছে হ্যাঁ সে টেস্টি হয়েছে। জানো তো রোজ রোজ এই রান্না রান্না রান্নাটা মানে কখনো ভালো লাগে কখনো ভালো লাগে না বলো। মাঝে মাঝে একটু ঘোরাফেরা করলেও ভালো লাগে, ঘুরতে তো পাই না কোথাও।